Guys, welcome back to another black challenge. তো আমি তাসকিন। তো আজকে আমরা সবাই জানবো আমার বাড়ির ঠিকানা বা আমি কোথায় থাকি বা আমার বছর কত, আমি কোন স্কুলে পড়ি। তো আমরা এদিকে বসেই সব জানবো। যাইও না। চুপ। তো আমি সবার প্রথমে থাকি নন্দীপাড়া পামের পাম চারতলার নিচে। তো আমার বাসাটা এরকম তোমাদের। আমার DJ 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 DJ, আমার ডিজে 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 ডিজে, আমার ডিজে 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 ডিজে, আমার ডিজে। হ্যাঁ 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 গাইস, তো দাঁড়ান, দেখেন এই বোর্ডটা দেখতে পাবেন, এইখানটা দেখতে পারবেন, এখানটা দেখতে পারবেন, এই মোড়গুলা আমি সব বুঝিয়ে দিলাম। এখানে আপনারা আসবেন এবং আমার সাথে দেখা করে যাবেন। তো অবশ্যই তো জানেন আমার বাড়ির ঠিকানা। তো আমি কয় রোডে থাকি? আমি 2 রোডে থাকি। তো আপনারা যদি আমার সাথে দেখা করতে চান এসে পড়েন, আর ওই বিল্ডিংটা আপনারা দেখতে পারবেন, বুঝছেন? তো আপনারা বছর, আমার এখন বছর জানবেন। তো বর্তমান আমার বছর 10, বর্তমান বছর 10। তো এখন আমরা তো 10 বছর আমার জানলাম। তো এখন আমার বাড়ির ঠিকানা তো জানলাম, বা আমার এখন আমার আব্বুরা কয় ভাই কয় বোন এখন আমরা জানবো। তো আমার আব্বুরা সবাই 5 ভাই বোন। তো আমার আব্বুর 3টা বোন আর একটা ভাই, বুঝছেন? আমার আব্বুরা 2 ভাই 3 বোন, বুঝছেন? তো আজকের মতো এই পর্যন্তই। আর যদি কিছু জানতে চান আমাকে কমেন্টে বলে যাবেন, আর কিছু আমাকে বলতে চাইলে কমেন্টে বলে যাবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।